2016 Ssc নিয়োগে সমস্ত নিয়োগই বাতিল করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 25,753 জনের চাকরি বাতিল। শুধু তাই নয়, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদেরকে বেতনও ফেরত দিতে হবে এবং সুদ সমেত সেই বেতন ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। একই সঙ্গে নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই এবং অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কারা কারা রয়েছে সেই বিষয়টিও তদন্ত করে দেখবে সিবিআই এবং 3 মাসের সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে সিবিআই কে। এবং একই সঙ্গে উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিট আপলোড করতে হবে যাতে সাধারণ মানুষ, জনগণ দেখতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রায়দান, কারণ 2016 Ssc নিয়োগে পুরো প্যানেলই বাতিল করে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আমরা এই খবর নিয়ে আরো আপডেট নিয়ে ফিরছি, দেখতে থাকুন জি 24 ঘন্টা।
বের করার ক্ষমতা কিন্তু সেক্ষেত্রে খুবই ক্ষীণ, আইনজীবীরা এমন করছেন। তাই কিন্তু দুর্নীতি পরিমাণটা এতটাই, সেই কারণে আইনজীবীরা বলছেন যে সমস্ত নিয়োগটাই বাতিল করেছে। আমরা সম্ভব সূত্রে খবর পেয়েছি, যারা চাকরি প্রাপক যারা পেয়েছেন বিতর্কিত, তারা কিন্তু স্টে অর্ডার চেয়েছেন। Ssc তরফ থেকে স্টে অর্ডার চাওয়া হয়, কারোই কিন্তু স্টে অর্ডার গ্রহণ হয়নি, খারিজ করে দেওয়া হয়েছে।
চাকরি বাতিল করেছে, 6000 চাকরি
খুব শীঘ্রই তারা কিন্তু আগামীকাল পরশুর মধ্যে সুপ্রিম কোর্ট, অর্থাৎ যে সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে এই স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছিল, সেই স্পেশাল বেঞ্চের নির্দেশের এগেনস্টে চাকরি প্রার্থীরা বিতর্কিত, তারা কিন্তু সুপ্রিম কোর্টে মুভ করবেন এবং এসএসসিও কিন্তু সুপ্রিম কোর্টে মুভ করার পরিকল্পনা শুরু করেছে বলে আমরা খবর পাচ্ছি।
আমি
অর্ণবাংশ, এরই মধ্যে আরো একটা বিষয়, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তারা এবার বেতন ফেরত দেবে, তার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে।
অবশ্যই যেটুকু বলা হয়েছে সেক্ষেত্রে যেটুকু সার্বিক বলা হয়েছে তার মধ্যে বলা হচ্ছে যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হবার পর যারা যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু ইন্টারেস্ট সহ বেতন ফেরত দেবেন। বাকিরা কি করবেন সেটা কিন্তু আদালত নির্দেশনায় উল্লেখ থাকবে, অর্থাৎ পুরোটা এখনো আসেনি। অর্থাৎ আদালত স্পষ্ট করে বলে দিয়েছে যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও চাকরি পেয়েছেন সেটা কিন্তু তারা টাকা ফেরত দেবেন।
23,000 নিয়োগ
কিন্তু আদালত এই সিদ্ধান্ত কেন নিচ্ছে? কারণ সিবিআই অলরেডি কিন্তু একটি ইনভেস্টিগেশন রিপোর্ট তারা জমা করেছে এবং সেই রিপোর্টে জমা করে তারা বলছেন যে কোন কোন প্রার্থী যারা টাকার বিনিময়ে চাকরি কিনেছেন তাদের স্টেটমেন্ট রয়েছে, সেটা উল্লেখ রয়েছে নির্দেশনামায়।
নিয়োগটা কি হবে? সব সমস্যা হবে, নিয়োগ হচ্ছে।
দ্বিতীয়ত বাক কমিটি রিপোর্টে রেফারেন্স কিন্তু নির্দেশনামায় রয়েছে। এছাড়া এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই আদালত কিন্তু আজ সিদ্ধান্ত নিয়েছে। তাই চাকরি যারা পেয়েছেন প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও তারা ইন্টারেস্ট বা সুদ সহ কিন্তু সমস্ত বেতন ফেরত দেবেন, এমনটা ডিভিশন বেঞ্চের নির্দেশ।
আরো একটা বিষয়, সোমা দাস তিনি চাকরিতে বহাল থাকবেন, একটা মানবিক কারণ রয়েছে এমনটাও কিন্তু আজকে ডিভিশন বেঞ্চে বলা হয়, সে বিষয়টা একটু জানবো।
দেখো, সোমা দাস একটি এমন ক্যান্ডিডেট, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সুমোটো কগনিজেন্স নিয়েছিলেন, অর্থাৎ স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটি গ্রহণ করেছিলেন। সেই মামলাটি গ্রহণ করার পর সোমা দাসকে কিন্তু আদালতে ডেকে পাঠানো হয়েছিল। সোমা দাস আদালতে এসে তার বক্তব্য পেশ করেছিল। তিনি চেয়েছিলেন যে চাকরি পরিবারের জন্য তাকে চাকরি দেওয়া হয়, সেই চাকরিটা একটা হিউম্যান গ্রাউন্ডে বা মানবিকতার দিক থেকে আদালত রেখে দিয়েছে এবং তারা বলছে যে সেখানে তাকে যাচাই করা হয়েছে, আদালত সুমোটো নিয়েছে, সেই কারণে সেটা হাত দেওয়া হচ্ছে, সে চাকরি থাকছে। আর বাকি প্রত্যেকের চাকরি কিন্তু আদালত আজকে বাতিল করেছে। সোমা দাস বাদ দিলে কিন্তু প্রত্যেকের চাকরি কিন্তু বাতিল করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর আবার বলবো যে সিবিআই কে কিন্তু গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, যেটা 65B evidence act, যেই এভিডেন্স অ্যাক্টের উপর দাঁড়িয়ে সিবিআই অনেকে স্টেটমেন্ট অ্যাপ্লাই করেছিল, যেটা আমরা জানি যে শুনানি চলাকালীন বারবার বিতর্কিত চাকরি প্রার্থীদের তরফ থেকে একটা কথা বলা হয়েছিল যে স্ট্রিং ওএমআর এর কপি গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছিল সিবিআই, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সেটা ম্যানিপুলেশন করা যায়। কিন্তু তারা বলছে যে এইটার সপক্ষে 65B তে তারা যে সাবস্ট্যান্স বা যে এভিডেন্স তারা দিচ্ছেন, যে যার যার উক্তি বয়ান, সেটা কিন্তু আদালত গ্রহণ করেছে। অর্থাৎ সেটা যে কে করেছিল, এসএসসির হাত থেকে নিয়ে যে এজেন্সিকে দেওয়া হয় নায়সা, তারা সেটাকে স্ক্রিনিং করে, অর্থাৎ কোন প্রার্থী কিভাবে তার কত নাম্বার পেয়েছে তার প্রত্যেকটা ডিটেল রয়েছে, সেইটা কিন্তু আদালত ন্যায্য বলে গ্রহণ করলো এই 65B তে। তার উপর ভিত্তি করে আদালত বলেছে যে এটা গ্রহণযোগ্য, আর সবার ওএমআর শিট কিন্তু আপলোড করতে হবে। যাদের এখন ওএমআর শিট আপলোড হয়নি সবার ওএমআর শিট আপলোড করতে হবে, এটা নির্দেশে বলা হয়েছে আজকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অরূপাংশ আমাদের সঙ্গে থাকা। অর্থাৎ এক তো 2016-র নিয়োগ প্রক্রিয়া পুরোটাই বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে, একই সঙ্গে যারা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যারা তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে, এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে সুপার নিউমেরিক পোস্ট তৈরির ক্ষেত্রে কারা কারা যুক্ত সেটাও তদন্ত করে সিবিআই 3 মাসের মধ্যে জানাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা লাগাতার আন্দোলন করে আসছেন তারা আজকে ঠিক কি বলছেন এই রায়দানের পর আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি রয়েছেন। রণয়, কি বলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা?
দেখো, এই চাকরি প্রার্থীরা দিনের পর দিন রাস্তায় নেমে তারা প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদের এই মঞ্চে এসছেন, প্রতিশ্রুতি দিয়ে গেছেন। সরকার পক্ষের তরফেও এসেছিলেন এই মঞ্চে, তারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তাদের আশা ছিল এই হাইকোর্টের রায়ের ওপর। তারা ভেবেছিলেন যে তারা চাকরি পাবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ গান্ধী মূর্তিতে আমি রয়েছি, গান্ধী মূর্তির পাদদেশে চাকরি প্রার্থীরা রয়েছেন, অভিষেক সেন, রাসমণি পাত্র সহ আরো অনেকে রয়েছেন। আজকে হাইকোর্টের রায় বেরিয়েছে। অভিষেক, আপনি শুনেছেন হয়তো, কি বলবেন এই রায়?
দেখুন, আদালতের রায় শিরোধার্য, আমাদের সকলেরই মেনে নিতে হবে। তবে আমরা কিছুটা হলেও নিরাশ হলাম এই রায়ের ফলে, কারণ এই প্যানেলে একজন হলেও যোগ্য ব্যক্তি চাকরি করছিলেন, সুতরাং সেই ব্যক্তি কিন্তু বঞ্চিত হলেন। আমরাও এই দুর্নীতির কারণে 8টা বছর ধরে বঞ্চিত হয়ে গেলাম। আমাদের জীবনটাও কিন্তু আবারও অনিশ্চিত হয়ে পড়লো, অনিশ্চয়তার সরণিতে প্রত্যেকের জীবনটাও কিন্তু চলে গেল। হ্যাঁ, মাননীয় বিচারপতি বলেছেন নতুন করে রিকাস্ট করতে বা নতুন করে সবকিছু প্রসেসিং শুরু করতে, সেই তো দীর্ঘসূত্রিতা। নতুন নিয়োগ প্রক্রিয়া, সেখানেও যে দুর্নীতি করবে না এসএসসি, তার কি প্রমাণ রইল?
একদমই পাশে আরেকজন রয়েছে রাসমণি পাত্র, যে নিজের কেস পর্যন্ত বিসর্জন দিয়েছিল। রাসমণি, আজকের যে রায় কি বলবে?
দেখুন, আজকের যে রায়, আমাদের তো দাবি ছিল নিয়োগ এবং আমাদের প্যানেল বাতিল আমাদের কোনোদিনই দাবি ছিল না। তো সেক্ষেত্রে ওই প্যানেলের মধ্যে যাতে আমরা প্রেয়ার করব যে যাতে যারা বৈধ তারা যেন কোনোভাবে আমাদের মতোই না বঞ্চিত হয়ে যায়। এবং আমরাও দীর্ঘদিন যারা লড়াই করে এসেছি, আর দীর্ঘ 8 বছর ধরে আমাদের যে মানে আমরা যে ত্যাগগুলো করে এসেছি জীবনে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণ, সেই ত্যাগগুলো যেন অবশ্যই সফলতা পায়। এবং তার সঙ্গে আমরা এ কথাটাও বলবো যে আমাদের লড়াইটা শুধু অধিকারের লড়াই ছিল না, আমাদের লড়াইটা দুর্নীতির বিরুদ্ধেও লড়াই ছিল। তো সেক্ষেত্রে যাতে আমরা বিদ্যালয়ে ফিরে পাই এবং আমরা সঠিক বিচার পাই এবং আমাদের পরিবারগুলো যেন বাঁচে, আমরা যেন ভালোভাবে বাঁচতে পারি এবং যাতে।
রোনা, ধন্যবাদ। অর্থাৎ চাকরি প্রার্থীদের বক্তব্য, তাদের এই মুহূর্তে তারা কি ভাবছেন সেসব আপনাদের সামনে তুলে ধরলাম। 2016 এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ হাইকোর্টের। নির্দেশ আর ঠিক কি কি বলা আছে, কি বলছেন আন্দোলনকারী চাকরি প্রার্থীরা? 360 কভারেজ, এসএসসি সব খবর সবার আগে দেখুন বিরতির পর।